সর্বপ্রথম আমার মর্মাহত দুঃখিত আজকে ঢাকা মাইলস্টং স্কুলে যেই দুর্ঘটনা হয়েছে আমাদের বাংলাদেশের অনেক সন্তান আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন আমি তাদের উহের মাখফরাত কামনা করছি আমরা ব্যথিত মর্মাহত দুঃখিত আল্লাহাক রব্বুল আলমিন তাদের জিন্দগির সমস্ত গুণাকাতা মাফ করে দেন এবং যারা নিহত হয়েছে আল্লাফাক যেন তাদের পরিবার পরিজনকে বাপ মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং আল্লাহর কাছে দোয়া করি এরকম বাংলাদেশের যেন কোনো দুর্ঘটনা না ঘটে জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি।